আমি তাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, মুমিন কখনো মৃত্যুকে পরোয়া করে না। মুমিন কখনো মৃত্যুকে পরোয়া করে না। মুমিনের কাছে মৃত্যু মানে হচ্ছে শাহাদাত। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভৃত্য ওরা, মোরা শাহাদাত কোথায় খুঁজে বেড়াই। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যারা আমার রাহে জীবন দেয়, আমার রাস্তায় জীবন দেয়, তাদেরকে মৃত বলো না, বাল আহইয়া, বরং তারা জীবিত, তোমরা জানো না, জানো না, জানো না। আমাদেরকে মৃত্যুর ভয় দেখান, মৃত্যু তো আমাদের কাছে শাহাদাত, আর শাহাদাত মানে হচ্ছে আমাদের জন্য ফুলশয্যার রাত।